নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতের এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে রাজ্যের মমতা ব্যানার্জির 31শে জানুয়ারি তার সব খেল খতম হয়ে যাবে। 31শে জানুয়ারি আমাদের রাজ্যে অকাল হোলি হতে পারে। 31শে জানুয়ারি আমাদের রাজ্যে দিওয়ালি মানাতে পারে গোটা রাজ্যের মানুষ। 31শে জানুয়ারি আমাদের রাজ্যের মানুষ যেন প্রাণ ভরে নিঃশ্বাস নেবে। 31শে জানুয়ারি আমাদের বাংলার মানুষের যে দম বন্ধ করে দেওয়া যে পরিস্থিতি বাংলাতে তৈরি করে রেখেছে, যার পেছনের মূল মাথা, সেই মূল মাথা 31শে জানুয়ারি তার বিদায় ঘণ্টা বাজবে। আর তারপরেই বাংলার মানুষের আস্তে আস্তে নিঃশ্বাস নেওয়া, আস্তে আস্তে ধীরে ধীরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, তার যে বহিঃপ্রকাশ ঘটছে, সেটা আরও দ্রুত ছড়িয়ে পড়বে। পশ্চিম বাংলায় 31শে জানুয়ারি ঠিক কী হতে চলেছে আমরা আগে সেটা নিয়ে আলোচনা করব। মমতা ব্যানার্জির সব থেকে প্রিয় সাথী তাকে চোখের জলে বিদায় দেবে মমতা। আমাদের নিশ্চয়ই মনে আছে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সে যে প্রথম চুরি কেসে ফেসেছিল সেটা হচ্ছে সারদা। ওই 1 লক্ষ টাকা দিয়ে ছবি কেনা, এই সমস্ত গল্প, এসব তো আমরা দেখেছি। নাকি 1 কোটি টাকা দিয়ে ছবি কেনা, সুদীপ্ত সেন ছবি কিনছিল। সুদীপ্ত সেন জেলে যাওয়ার পর আর 1 কোটি টাকা দিয়ে কেউ ছবি কেনেনি। তারপরে সারদার বড় বেনিফিশিয়ারি কুণাল ঘোষ বলেছিল, সারদার ডেলোতে গিয়ে কেলো হয়েছিল, সে ডেলোতে কি কেলো হলো, এই সব গোটা ঘটনাটা নিয়ে আমরা যে লোকটাকে সব সময় দেখেছি সেই লোকটির নাম হচ্ছে রাজীব কুমার। এই রাজীব কুমার পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে একটি ঘৃণিত নাম। লোকটি উত্তরপ্রদেশের লোক, মমতার কথায় এ হচ্ছে বহিরাগত, কিন্তু মমতা এদেরকেই আবার এদেরকে এই হচ্ছে মমতার সব থেকে কাছের লোক। মমতার কাছে যখন তুমি যাবে তখন তুমি বিহার ইউপির লোক বহিরাগত নয়, কিন্তু তুমি যদি মমতার উল্টো দিকে থাকো তখন বিহার ইউপির লোক তুমি বহিরাগত। শত্রুঘ্ন সিনহা আমাদের, এই তো আমাদের বেহালার ছেলে শত্রুঘ্ন সিনহা, ও তো বাঙালি, ওর বাবা মা সবাই বাঙালি, ও বাঙালি। কিংবা ওই যে মুর্শিদাবাদের বহরমপুর থেকে জেতা তৃণমূল কংগ্রেসের সাংসদ গুজরাটের, বা বর্ধমান থেকে জেতা তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ, সবই তো বাংলার লোক, এরা বহিরাগত নয়। তো এনিওয়ে, মমতা ব্যানার্জি সব ডেফিনেশন নিজের মতো করে ঠিক করে। সেই মমতা ব্যানার্জির সবথেকে প্রিয় বিশ্বস্ত সঙ্গীর নাম হচ্ছে রাজীব কুমার। যে রাজীব কুমারকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি, আমি এই কথাগুলো বলে দিচ্ছি, বাংলার মানুষের আজকে এই ঘটনাগুলো জেনে রাখা দরকার। এই রাজীব কুমারকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি ওর বাড়ির সামনে বসে ধর্ণা দিয়েছিল সিবিআইয়ের হাত থেকে বাঁচানোর জন্য। এই রাজীব কুমারের বিরুদ্ধে সারদা তথ্য লোপাটের মামলা সুপ্রিম কোর্টে চলছে এবং এই যে রাজ্যের সমস্ত যত রকমের অপরাধ, সেই অপরাধকে পেছন থেকে যিনি মমতা ব্যানার্জিকে প্রশাসনিকভাবে সাহায্য করেছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে বারবার উঠেছে, সে লোকটির নাম হচ্ছে রাজীব কুমার। সেটা সন্দেশখালীর শেখ শাহজাহানকে 56 দিন লুকিয়ে রাখাই হোক, কিংবা এই রাজ্যে ধর্ষণ কাণ্ডে প্রমাণ, তথ্য প্রমাণ না পাওয়া হোক, এসব কিছুতেই রাজীব কুমারের নাম লোপাট কুমার হিসাবে বিখ্যাত হয়েছে। এ লোকটি ঘৃণিত। আমাদের পশ্চিমবাংলায় যতগুলো আইপিএস আছে তার মধ্যে সবথেকে ঘৃণিত নাম হচ্ছে এই রাজীব কুমার। এই রাজীব কুমারের, এই লোকটির সমস্ত কিছুতে, আমাদের রাজ্যের সব কিছুতেই এ গোলমাল পাকিয়েছে। আমাদের রাজ্যের সব কিছুকে ধ্বংস করার মূলে মমতা ব্যানার্জি যদি কারিগর হয়, এ তার হচ্ছে যোগানদার। দেখবেন মূল রাজমিস্ত্রির সঙ্গে একজন যোগানদার থাকে, এ হচ্ছে সেই যোগানদার। এই হচ্ছে মমতা ব্যানার্জির বড় পরামর্শদাতা। মমতা ব্যানার্জিকে ভুল পথে চালিত করা, দুর্নীতিগ্রস্ত তৈরি করা, মমতা ব্যানার্জিকে দুর্নীতিবাজ করা, এটা যদি আজকে কেউ বলতে পারে সেটা আমাদের চ্যানেল থেকেই বলছি। সেটা যদি কেউ করে থাকে মমতা ব্যানার্জিকে, এই মমতা ব্যানার্জিকে দুর্নীতিবাজ, মমতা ব্যানার্জিকে রক্ষা করা, এই সব কিছুতে যে মাথা, সে মাথার নাম হচ্ছে রাজীব কুমার।
এই রাজীব কুমারের বিদায় জানাতে হবে মমতা ব্যানার্জিকে 31শে জানুয়ারি। কেন বিদায় জানাতে হবে? আচ্ছা, 31শে জানুয়ারি রাজীব কুমারের বিদায় হলে মমতা ব্যানার্জির কী হবে, অভিষেক ব্যানার্জির কী হবে, আমরা সে বিষয় নিয়ে আজকে আলোচনায় আসবো। আজকের আলোচনা এই কারণেই যে 31শে জানুয়ারি পশ্চিমবাংলাতে হোলি হবে, গোটা বাংলার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। 31শে জানুয়ারি 2026 রাজীব কুমারের কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে, অর্থাৎ রাজীব কুমার রিটায়ার করছে 31শে জানুয়ারি। রাজীব কুমার তার জায়গায় রাজেশ কুমার, এই যে একজন সিনিয়র আইপিএস, তার কিন্তু হওয়ার সুযোগ ছিল। সেই সুযোগটা যাতে তার না হয় সিনিয়র আইপিএস হিসাবে, তার জন্য কি করেছে, ইউপিএসসির কাউন্সিলের বৈঠকটাকে দেরি করিয়ে দিয়েছিল। কে বা কারা করেছিল, আপনাদের কোথা থেকে প্রভাব খাটিয়েছে, কি করেছে, এটা তো এখন বলা যাচ্ছে না। কিন্তু ইউপিএসসি কাউন্সিল এটা যদি তারা এই যে বৈঠকটা দেরি করছে, এর জন্য আমরা শুধু মমতা ব্যানার্জিকে দায়ী করলে হবে না, যে এই গোটা ব্যাপারটা যে ইউপিএসসি কাউন্সিল তার বৈঠক কেন দেরিতে হবে, এটা কেন্দ্রীয় সরকারকেও দেখতে হবে। তার নির্দিষ্ট দপ্তর আছে, তারা এই ব্যাপারে কথা বলবে যে কেন দেরিতে হচ্ছে। কিন্তু এই মিটিংটা দেরিতে হয়েছে। দেরিতে হওয়ার জন্য রাজেশ কুমার তিনি বঞ্চিত হচ্ছিলেন, এই বলে তিনি ক্যাট মানে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনালে তিনি একটি পিটিশন করেছিলেন যে ক্যাটের যে নির্দিষ্ট, এই ইউপিএসসির যে নির্দিষ্ট সময়ের সভা করে যে নাম পাঠানোর কথা সিনিয়রিটির বেসিসে, সেই নাম পাঠানো তো দূরের কথা, ইউপিএসসি মিটিংই করছে না। এটাও পেছন থেকে কারোর একটা অঙ্গুলি হেলনে করছে না, যাতে রাজেশ কুমারকে না করতে হয়। কারণ রাজেশ কুমারকে করলে মমতা ব্যানার্জির কপালে সবথেকে বেশি দুঃখ আছে। তাই এই আইপিএস অফিসারকে আটকানোর জন্যই কি এটা তিনি এই প্রশ্ন তুলেছিলেন। এটা এই পিটিশন পড়ার পর ক্যাট তারা ইউপিএসসিকে বলেছে দ্রুত কাউন্সিলের মিটিং ডাকুন, মিটিং করে রাজ্য সরকারকে 1, 2, 3 তিনটে নাম দিন, সেই তিনটের মধ্যে রাজ্য সরকার বেছে নেবে। ইউপিএসসি কাউন্সিল তিনটে নাম বাছবে, কোন তিনটে নাম? রাজ্যের যারা আইপিএস অফিসার রয়েছে, সিনিয়রিটির বেসিসে যারা কাজ করছেন, তাদেরকে দেখে নিশ্চয়ই তিনি এটা রাজ্যের এই ডিজিপি করার জন্য তিনি নিশ্চয়ই সেই তিনটে নাম তারা ওখান থেকে চুজ করে তারা দেবে পারফরমেন্সের ভিত্তিতে, সিনিয়রিটির ভিত্তির বেসিসে। এখন সেইটা নির্দেশ এসে গেছে, ইউপিএসসি কাউন্সিল দ্রুত মিটিং করে রাজ্যকে তিনটে নাম পাঠাবে, সেইখান থেকে রাজ্য বেছে নেবে কোনো একটাকে নতুন ডিজিপি হিসেবে।
এখন মুশকিল হচ্ছে মমতা ব্যানার্জির, তিনি খুব চাইছিলেন যে রাজীব কুমারকে আর একটা এক্সটেনশন দিয়ে অন্তত নির্বাচনটা পর্যন্ত রেখে দিতে, কিন্তু মমতা ব্যানার্জির সে ইচ্ছে পূরণ হচ্ছে না। মমতা ব্যানার্জির এই যে রাজীব কুমার 31শে জানুয়ারি যার রিটায়ারমেন্ট হয়ে যাবে, রিটায়ারমেন্টের পর যে নামগুলো আসবে ডেফিনেটলি ইউপিএসসি কাউন্সিল যাদের নাম পাঠাবে তাদের মধ্যে থেকে কাউকে বেছে নেবেন, উনি বেছে টেছে নিয়ে বসাবেন। সেটা কি নাম আসবে না আসবে সেটা আমরা পরের দিকে যখন খবর পাবো কাদের কাদের নাম তারা বেছে নিয়েছেন, আমি সে নিয়ে নিশ্চয়ই এপিসোড করব যে তারা কারা, যে যে আইপিএসদেরকে বেছে নিলেন সেই আইপিএসদের ক্ষেত্রে মমতা ব্যানার্জির লাভ হতে পারে না লোকসান হতে পারে। মমতা ব্যানার্জি এই আইপিএসদের নিয়ে মমতা ব্যানার্জি আদৌ মমতা ব্যানার্জির কাজ হবে না মমতা ব্যানার্জির সমস্যা হবে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই রাজীব কুমারের চলে যাওয়া দুটো জিনিস, দুটো ইঙ্গিত বহন করছে, দুটো ইঙ্গিত বহন করছে। আমরা বারবার ইডি সিবিআই এর বিভিন্ন সোর্স থেকে আমরা এই খবরটা পাচ্ছিলাম যে এই রাজ্যের দুর্নীতির বড় মাথাকে গ্রেপ্তার করতে গেলে এই লোপাট কুমার খেলে দিতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। কারণ ওর এই গোটা বিষয়টা সম্পর্কে, এই গোটা ব্যাপারটা আটকানোর ক্ষেত্রে ওর একটা নির্দিষ্ট ভূমিকাও আছে, ওর একটা নির্দিষ্ট পরিকল্পনা আছে। কি নির্দিষ্ট পরিকল্পনা আমাদের কাছে এখনও বিষয়টা পরিষ্কার নয়, কিন্তু আমরা এটাও জানতে পারছিলাম যে এই লোপাট কুমারের যেদিন শেষ হবে কার্যকাল, যেদিন শেষ হবে তার পরের দিনই লোপাট কুমার গ্রেপ্তার হয়ে যেতে পারে। এটা হাইলি চান্স, আমি এখনই বলে দিচ্ছি না এটাই হয়ে যাবে। বলছে যে এই লোপাট কুমার যদি যেদিন তার কার্যকাল অর্থাৎ রিটায়ারমেন্ট যেদিন হয়ে যাবে তারপরেই দেখবে এই লোপাট কুমার প্রথম গ্রেপ্তার হয়ে যাবে। এই লোপাট কুমার গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই যে বিষয়টা চলে আসবে যে এতদিন ভাইপো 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 করছে, গোটা ঘটনাটা ঘুরে যাবে পিসির দিকে। লোকে বলছে ভাইপো কবে যাবে, বলছে ঘটনাটা হয়ে যেতে পারে পিসি চলে গেল, ভাইপো যাওয়ার আগে পিসি হয়তো খরচার খাতায় চলে গেল। কেন না লোপাট কুমার গ্রেপ্তার হওয়ার পর তার যখন আর কার্যকাল শেষ, এই যে তথ্য প্রমাণ লোপাট করেছে, এই লোপাট করার ক্ষেত্রে তার যেহেতু এখন আর যেহেতু চাকরি থাকছে না, এবার তাকে গ্রেপ্তার করতেই পারে।
তাকে গ্রেপ্তার করলে তখন তো মমতা ব্যানার্জি আর বাঁচাতে আসতে পারবে না, মমতা ব্যানার্জি তো আর সেই ক্রাইসিসটা তৈরি করতে পারবে না। কিন্তু লোপাট কুমার যখন গ্রেপ্তার হয়ে যাবে, গ্রেপ্তার হয়ে গেলে তার কাছ থেকে যে খবরটা সবার প্রথম পাওয়া যাবে যে সারদার মূল বেনিফিশিয়ারিটা কে, এটা লোপাট কুমারের কাছ থেকে এই খবরটা প্রথম বের করা যাবে। এবং ও যে তথ্য প্রমাণ লোপাট করেছে, সেই লোপাট করার যে কারিগর, সেক্ষেত্রে তথ্য প্রমাণ কি লোপাট করেছে, কতটা লোপাট করেছে, তখন যেহেতু ওকে বাঁচানোর মতো আর কেউ থাকবে না, ওর একটা ক্যালকুলেশন ছিল, ওর ঘনিষ্ঠ মহলে এটা নাকি বলতো যে আমি যখন রিটায়ার করব, লোপাট কুমার এটা বলতো, আমি যখন রিটায়ার করব ততদিনে দেশের কেন্দ্রের সরকার উল্টে যাবে। ফলে ও নিশ্চিত ছিল যে কেন্দ্রের সরকার যেহেতু উল্টে যাবে আর আমি তারপরে যেহেতু আমার রিটায়ারমেন্ট হবে, ফলে নতুন সরকার কখনোই আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। ও বুঝতে পারেনি যে মোদি এতটা তিনটে টার্ম থেকে যাবে। ও ওটা ক্যালকুলেশনে আসলে হয়, অতি চালাকের কখনো কখনো গলায় দড়ি হয়, শুনেছেন তো? এই অতি চালাকের গলায় দড়ি। ওর ক্যালকুলেশন ছিল নরেন্দ্র মোদী ভারতবর্ষে ক্ষমতা এসছে, ওর প্রথম যেটা তখন তো সারদাতে ফেসেছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, ওর হিসেব কী ছিল, ও যেটা ওর ঘনিষ্ঠ মহলে বলেছে যে মোদি ম্যাক্সিমাম 10 বছর, 5 বছর থাকবে, 10 বছর তার বেশি এখানে ভারতবর্ষে ক্ষমতা সরকার চালানোর মতো ক্ষমতা এদের হবে না, মানুষ আপনিই পাল্টে দেবে, তাহলে যেই আপনি পাল্টে দেবেন, নিজে পাল্টে দেবে, তখনই আমি ব্যাপারটা অন্যদেরকে ধরে সাল্টে নেব। এটা ছিল ওর ক্যালকুলেশন। ও ভাবতেই পারেনি যে তিনটে টার্ম নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকবে, শুধু তাই নয়, এখন তো বুঝতে পারছে যে আরও কতগুলো বছর বিজেপি ভারতবর্ষের ক্ষমতায় থাকবে, এখনই সেটা বলে দেওয়া যাচ্ছে না। আরও কতগুলো টার্ম, বছর তো বাদ দিন, আরও কতগুলো টার্ম ভারতবর্ষের মানুষ বিজেপিকে ক্ষমতায় রাখবে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে। বিজেপিকে রাখতে হবে, বিজেপিকে রাখতে হবে এই কারণেই যে ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে, ভারতবর্ষের অখণ্ডতার স্বার্থে বিজেপিকে রাখতে হবে। এটা আরও কতগুলো বছর রাখতে হবে এখনই বলে দেওয়া যাবে না। সুতরাং ভারতবর্ষের মানুষ ইমিডিয়েট বিজেপির বিরুদ্ধে কোনো অবস্থান নিচ্ছে না, নেবে না। এটা যেই বুঝে গেছে, ও বুঝেছে এবারে আমার অবস্থা খারাপ, এইটা এবার আমার অবস্থা খারাপ, এবার আমাকে আর বাঁচানোর কেউ নেই। এবার মুখ চোখ শুকিয়ে গেছে বেচারা, বুঝতে পেরেছে, মুখ চোখ শুকিয়েছে 24-এর পর থেকে, 24-এর পর থেকে দেখবেন একদম পুরো নিস্তেজ হয়ে পড়েছে। যখন বুঝেছে যে 24-এ ওর খুব আশা ছিল 24-এ সরকার পাল্টে যাবে, যেহেতু পাল্টায়নি, তারপর থেকে দেখবেন খুব নিস্তেজ হয়ে গেছে। কারণ ও জানে এরপরের পরিচিত আমার রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টের সময় তো এই সরকারটা থাকবে, রিটায়ার হওয়ার পর তো আমি গ্রেপ্তার হয়ে যেতে পারি।
তখন আমাকে বাঁচাবে কে? অন্য সরকার চলে এলে এটাকে আটকে দেওয়া যেত। কেন্দ্রে যদি এই 24-এ কংগ্রেস সরকার চলে আসতো বা মিলিঝুলি যদি একটা টার্মেও সরকার আসতো, তাহলে এই কেসটাকে সাল্টে নিত ওরা, পুরো তথ্য প্রমাণ যা আছে ইডি সিবিআইয়ের কাছ থেকে সব লোপাট করে দিত, লোপাট কুমার সেগুলো করিয়ে দিত। কারণ তখন কেন্দ্রের সরকারটা তো মমতা ব্যানার্জির সমর্থনেই সরকারটা তৈরি হতো, তখন এগুলো অনেক বড় প্ল্যান ছিল, এটা বিরাট বড় পরিকল্পনা ছিল যে কেন্দ্রের মিলিঝুলি সরকার হবে, মমতা ব্যানার্জি সেখানে থাকবে, মমতা ব্যানার্জির ভূমিকা হবে, মমতা ব্যানার্জি এই ওখান থেকে সব লোপাট করিয়ে দেবে, এগুলো সব আমার সেটেলড হয়ে যাবে, আমার আর কোনো চাপ থাকবে না, আমি যখন রিটায়ার করবো, রিটায়ার পর আমি বিন্দাস নিশ্চিন্তে লাইফটা কাটাবো। বিপদে পড়ে গেছে, রিটায়ারমেন্টের পরেও এদেশে নরেন্দ্র মোদীর সরকার থাকবে। শুধু তাই নয়, ও রিটায়ারমেন্ট নয়, আরও আগামী 20-30 বছর মিনিমাম এদেশে নরেন্দ্র মোদীর সরকার থাকবে, এটা ও বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেই এখন কান্নাকাটি শুরু করেছে, কারণ এটা বুঝেছে রিটায়ার হলেই গ্রেপ্তার হয়ে যাব, তখন মমতা ব্যানার্জি আর বাঁচাতে পারবে না। আমার রিটায়ারমেন্ট হলেই গ্রেপ্তার হবো। নতুন একটা ছক কষে রেখেছে, আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে, বাঁচার একটা নতুন ছক কষে রেখেছে। সেই ছকটা কি সেটাও বলে দিই, পরে আর জানাবো। ও নতুন ছক কষেছে, রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে যাবে, তাতে মমতা ব্যানার্জি ওকে বাঁচানোর জন্য একটা স্কোপ পাবে। আর না হলে রিটায়ারমেন্টের পর যদি তৃণমূল কংগ্রেসে যোগদান না করে তাহলে মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না। তাই একটা পরিকল্পনাই রয়েছে, রিটায়ার করার সাথে সাথেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে যাবে, যাতে মমতা ব্যানার্জি তাকে রক্ষা করতে পারে। কারণ মমতা ব্যানার্জি যদি একে রক্ষা করতে না পারে লোপাট কুমারকে, তাহলে লোপাট কুমারকে ইডি সিবিআই ধরলে, রিটায়ারমেন্টের পর ধরবেই, তাহলে ওই ধরার পর ওই সারদার বড় বেনিফিশিয়ারির নাম বেরিয়ে আসবে, সবথেকে বড় বেনিফিশিয়ারি কে, এই সব চলে আসবে, আর সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি জেলে চলে যাবে। তাই পরিকল্পনা বিরাট বড়, কারণ দুষ্টের ছলের অভাব হয় না, আমরা যা বাংলা একটা প্রবাদ বাক্য জানি। সেই জন্যে আগামী 2026-এর 31শে জানুয়ারি একটা ভাইটাল দিন, যেদিন রাজীব কুমারের বিদায় হবে পশ্চিমবাংলা থেকে, অন্তত প্রশাসনিক বিদায়টা হবে। তারপরে রাজীব কুমার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে কি যোগদান করবে না, নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে কি না, এখনই সে সম্পর্কে খবর এখনই কনফার্ম নয়। তবে এটা আমরা জানতে পারছি, যে নিজেকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি এই রাজীব কুমারকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরিকল্পনা করে রেখেছে। তৃণমূল কংগ্রেসের এমন একটা পোস্টে ওকে বসিয়ে দেওয়া হবে খুব দ্রুততার সাথে, প্রশাসনিক এমন একটা জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দেবে যাতে তাকে গ্রেপ্তার করলেও খানিকটা তাকে গার্ড করতে পারে, মমতা ব্যানার্জি তাকে রক্ষা খানিকটা গার্ড করতে পারে, সেই চেষ্টা যাতে করতে পারে। এটা হচ্ছে পরিকল্পনাগুলো। আমি সব প্ল্যানগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্ল্যানগুলো যদি এক্সিকিউট না করতে পারে আমি খুশি হব। আমি প্ল্যান জানতে পারি, তৃণমূল কংগ্রেসের ভেতরের থেকে বহু খবর আমি জানতে পারি, যেটা অন্য কেউ দিতে পারবে না, আমি দিতে পারবো। এটা আমি খুব কনফিডেন্টলি বলতে পারি। যে খবরগুলো দিচ্ছি এই খবরগুলো কেউ দিতে পারবে না। আমি কেউ বলতে আমি রাজনৈতিক নেতাদের কথা বলছি না, সংবাদ মাধ্যম কেউ খবর দিতে পারবে না, সেই খবরটা আমি দিচ্ছি। যদি এই খবরটা না মেলে, 31শে জানুয়ারিটা মিলবে, এটা কিছু করার নেই, তার তো চাকরির মেয়াদ 31শে জানুয়ারি শেষ হচ্ছে, ওটা তো আর মিলবেই। কিন্তু তারপরে যে তৃণমূল কংগ্রেসের যোগদান করার যে পরিকল্পনাটা আছে এবং যোগদান করার পর তাকে বাঁচানোর যে পরিকল্পনাটা আছে, এইটা যেন করতে না পারে। তৃণমূল কংগ্রেসে যোগদান করুক, কিন্তু সেটা যেন তার বাঁচার একটা অস্ত্র না হয়ে দাঁড়ায়, এইটা করতে হবে। এবং আজকের এই সময় দাঁড়িয়ে এইটা যখনই হবে, এই যে তিনজন আইপিএস কাকে ডাকবে না ডাকবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু এই যে তৃণমূল এই যে চলে গেল, এই যে চলে যাবে, চলে যাওয়ার পর যারা আসবে, যারা নতুন করে যে আসবে ডিজিপি, কেন্দ্রীয় সরকারের এই গোটা বিষয়টায় কড়া নজরদারি রাখা উচিত। বিজেপির, রাজ্য বিজেপিরও এই গোটা বিষয়টায় কড়া নজরদারি রাখা উচিত। কারণ যে ডিজিপি আসবে আগামী 2026-এ নির্বাচনে, তার কিন্তু একটা সামান্যতম হলেও ভূমিকা থাকবে। যদিও কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত এই রাজ্য পুলিশের হাতে রেখে ভোট করবে কিনা সেটা পরের ব্যাপার, কারণ এই রাজ্যের ডিজি থাকছে না, রাজীব কুমার থাকছে না, সেটা একটা প্লাস পয়েন্ট। রাজ্যের পুলিশের একটা বিরাট অংশ ক্ষুব্ধ, নিচুতলা পুলিশের বিরাট অংশ ক্ষুব্ধ, নিচুতলার পুলিশের বিরাট অংশকে তৃণমূল কংগ্রেসের কাজ করার, তাদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসের পার্টির কাজ করানোর অভিযোগ বারবার বিরোধী দলের পক্ষ থেকে উঠছে, তৃণমূলীকরণ করা হয়েছে এই অভিযোগ উঠছে। এবং যারা পুলিশের নিচুতলায় কাজ করে একটা বিরাট অংশ, তারা মনে করছে যে আমাদের এটা ক্ষতি হচ্ছে, আমরা কেন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কাজের সঙ্গে কেন আমরা যুক্ত হব।
ফলে সব বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলে রাখলাম, আমাদের রাজ্যে 31শে জানুয়ারি এটা একটা আমাদের উৎসব হবে গোটা রাজ্য জুড়ে, উৎসব, গোটা বাংলার মানুষ উৎসবে মাতবে যে আমরা একটা বড় আপদ বিদেয় হচ্ছে পশ্চিমবাংলা থেকে। আপাতত প্রশাসনিক থেকে তো হবে, আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে গেলে আপদ থেকে যাবে, যেতে যেতে পারে, কারণ ও যা ঘোটালা করে ফেলেছে, তৃণমূলের বাইরে থাকলে ওর বিপদ আছে। তাই ওকে তৃণমূলের কাছেই, তৃণমূলের সঙ্গেই জড়িয়ে মুড়িয়ে এদেশেই হয়তো, এ রাজ্যেই হয়তো থেকে যেতে হবে, কারণ বিজেপির হাত থেকে যদি ওকে বাঁচতে হয়, তার জন্য এই রাজ্যেই মমতাকে ধরে জড়িয়ে মুড়িয়ে পড়ে থাকতে হবে মনে হয়। সেটা করার পরে কেন্দ্রীয় সরকারের এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা সেই সময় পারেনি রাজীব কুমারকে গ্রেপ্তার করতে, 31শে জানুয়ারির পর তারা যেন এই ব্যাপারে কোনো রকম দ্বিধা না করে, রাজীব কুমারকে গ্রেপ্তার করার জন্য কোনো রকম দ্বিধা যেন না করে। তার বিরুদ্ধে যা যা দুর্নীতির অভিযোগ আছে সেই সমস্ত দুর্নীতির অভিযোগে যেন গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে প্রকৃত সত্য বাংলার মানুষ তো এখন জানতে চায় যে সারদা তথ্য প্রমাণ লোপাট করার ব্যাপারে তাকে যখন সিবিআই গ্রেপ্তার করতে গেছিল, সেটা যখন পারেনি, সেটা কেন আর হচ্ছে না, এটা বাংলার মানুষ জানতে চায়। পরবর্তীকালে কোন কারণে, কোন রহস্য সেটা আর গ্রেপ্তার হচ্ছে না, এটাও বাংলার মানুষ জানতে চায়, আমরাও জানতে চাই। তাই আগামী দিনে এই যে রাজ্যের 31শে জানুয়ারিকে কেন্দ্র করে আমাদের রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়ে আছে, আমি সব মানুষকে বলবো আমরা 31শে জানুয়ারিটা নজর রাখবো। ওর কার্যকাল শেষ হওয়ার পর কোন তিনটে নাম আসছে, আইপিএস কোন তিনজনের নাম পাঠাচ্ছে, ইউপিএসসি থেকে কাদের নাম পাঠাচ্ছে, ইউপিএসসি কাউন্সিল কোন তিনজন নাম পাঠাচ্ছে, সেটার দিকেও আমরা নজর রাখবো। তার মধ্যে কাকে মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত রাজ্যের ডিজি হিসেবে নতুন করে বেছে নেয়, কিংবা রাজীব কুমারকে রাখার আবার নতুন কোনো পরিকল্পনা করছে কিনা আইনি ফাঁক গলে, সেটাও আমাদের নজর থাকবে। এটাও হতে পারে, কোনোটাতেই অস্বাভাবিক কিছু না, রাখার চেষ্টা হতে পারে নতুন করে, সেটাও মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে যখন ইউপিএসসি কাউন্সিলকে ক্যাট নির্দেশ দিয়েছে নতুন করে নাম বাছাই করতে, হয়তো পাবে না, এক্সটেনশন পাবে না, আমরা সেটাও নজর রাখব। এবং এই যাওয়ার পরে রাজীব কুমারের বিরুদ্ধে ইডি সিবিআই তারা কি অ্যাকশন নেয়, আমাদের সেটাও নজর থাকবে। ফলে এই সমস্ত বিষয়গুলোর প্রশ্নগুলো আমাদের আজকে থাকলো, 1 ঘন্টা হয়েছে অনুষ্ঠানে। আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আগামীকাল আগামীকাল থেকে আমাদের নজর থাকবে, কড়া নজর থাকবে এই গোটা ব্যাপারটাতে যে কি হতে চলেছে। আমরা প্রত্যেকটা বিষয়, খুঁটিনাটি বিষয়ে নজর রাখবো, খবর রাখবো। আর আপনাদের কাছে এই বিষয় সম্পর্কে কোনো খবর থাকলে আমাদেরকে জানাবেন, সেটাও জানিয়ে দেবো। পাশাপাশি আমি আমার দর্শকদেরকে বলি যে আগামী দিনে সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করা ছাড়া আমাদের আর কাছে আর বিকল্প কোনো পথ নেই। সেই সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে নানান রকমের প্রোগ্রাম নিচ্ছি। আমরা আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি এই 7 দিন আমরা সাগরে যে সাগরের যে মেলা চলবে পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে, সেখানে যারা পুণ্যার্থী যাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য খিচুড়ি ভোগ আর আলুর দম আমরা এগুলো সেবা প্রদান করব 7 দিন ধরে, সকাল থেকে রাত, সারা দিন রাত সেই সেবা প্রদান কর্মসূচি চলবে। আপনারা যারা সাগরে যাবেন তারা আমাদের ওইখানে আসবেন। 4 নম্বর গেটের কাছেই আমাদের বড় ভান্ডারা করা হয়েছে। যারা যাচ্ছেন না তারা সবাইকেই খবরটা দিয়ে দিন যে তারা যারা সাগরে আসবে তারা যেন আমাদের ওই ভান্ডারাতে আসেন। সকলের সঙ্গে আমরা মিলিত হব। আমরা ওখান থেকে সনাতনী ঐক্যের আওয়াজ তুলব, সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দেব। আপনারা সকলে আসবেন সাগরে। আমরা 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি 7 দিন একটানা সাগরে আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে সেবা প্রদান করব। আপনারা প্রত্যেকে থাকবেন, প্রত্যেকে আসবেন, আমাদের সঙ্গে থাকবেন। বহু মানুষ থাকছেন সেবা প্রদান কর্মসূচিতে। আপনারা যারা ওই সেবা প্রদান কর্মসূচিতে আসতে চান আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন 7044244525 এই নাম্বারে। সনাতনীদের ঐক্যবদ্ধ করতে পারলেই আগামী দিনে পশ্চিমবাংলার পরিবর্তন নিশ্চিত। সেই কাজ আমরা করছি। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার।